X plus Y x plus Y equal twelve এবং X minus Y equal four হলে এক্স ওয়াই এর মান কত? এরকম যখন এরকম যখন অঙ্কগুলো আমাদের সামনে আসবে তখন আমরা কি করবো দেখো, এখানে আমাদের এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তখন আমরা শুধু এই যে দুইটা মান দেওয়া আছে যে অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এর মান দুটো দেওয়া আছে, এই দুইটা মান একবার যোগ করব, অর্থাৎ কত আছে বারো, তাহলে বারো যোগ চার যোগ করে এই যোগ ফলকে আমরা দুই দ্বারা ভাগ দেবো জাস্ট, তাহলে কত হয় দেখো বারো আর চার ষোলো হয়, ষোলো ভাগ দুই এইট, এবং এই বারো থেকে আবার চার একবার বিয়োগ দেবো, অর্থাৎ এই বারো থেকে চার একবার বিয়োগ দেবো, তাহলে কত হয় এখানে দেখো তো বারো বিয়োগ চার ভাগ দুই, তাহলে কত হয় বারো থেকে চার গেলে থাকে আট ভাগ দুই সমান সমান কত হলো চার, সরি এটা কত হলো ফোর। এখন দেখো আমরা কি করবো, শুধু এই যে এই দুটো রাশি আছে ফোর আর এইট আছে, এই দুটোকে গুণ করে দেবো, তাহলে চার আট কত হয় বত্রিশ। দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু একদম শর্টকাটে আমরা কত নির্ণয় করে পেলাম, আমাদের এখানে অ্যান্সার কোনটা হয়ে গেল এই সি নাম্বার অ্যান্সারটা।
আমরা প্রথম যে মান দুটো দেওয়া আছে, এই মান দুটোকে যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ দেবো। আর দুই দ্বারা ভাগ দেওয়ার যোগ করতে দুই দ্বারা ভাগ দিচ্ছি, আট হয়েছে। এবং আবার এই এই রাশি থেকে এই রাশি এই মান থেকে এই মান আবার বিয়োগ দেবো। বিয়োগ দেওয়ার পরে আমরা বিয়োগ করার আট আট ভাগ চার, অর্থাৎ প্রত্যেকটা যোগ করতে ভাগ দেবো, বিয়োগ করে ভাগ দেবো, চার। রাশি এই দুটো যোগফলের অর্ধেক এবং বিয়োগ করে অর্ধেক দিব, বত্রিশ।